জয় মা, জয় মা। আজকে পূর্ণিমা তিথি, শুভ সোমবার।
হুম।
আজকে আঠাশে পৌষ, তেরোই জানুয়ারি। এই পূর্ণিমা তিথিতে যথারীতি মায়ের পুজো হয়েছে। ভোর পাঁচটার সময় হয়েছে, দশটার সময় হয়েছে, একটার সময় হয়েছে। সব ভক্তগণরা এসছে, খাওয়ার প্রসাদ সেবা করে চলে গেছে। আবার এক্ষুনি সব আসবে। কালকে মহাসংক্রান্তির দিন, কালকে মা পূর্ণ লক্ষ্মী সবার বাড়িতে বিরাজমান হবে। তাই আজকে ভোগ সেবা করতে বসেছি। আমাদের সংক্রান্তির উৎসবে প্রচণ্ড প্রচণ্ড খাটনি, সবাই মিলে খাটবে। কোনো রকম আমরা প্রসাদ সবাইকে সেবা করিয়ে দুজনে সেবা করতে বসেছি। আমি ভববন্ধু, আমার সঙ্গে রয়েছে শ্যামা মা। এবার আমাদের প্রসাদে কী কী দেওয়া হয়েছিল তার কিঞ্চিত মাত্র আমরা পেয়েছি, এটা এখন মা বলবে।
সনাতনী ভক্তগণ, নরনারীগণ, আমার শিষ্য শিষ্যাগণ, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আজকে আঠাশে পৌষ তেরোই জানুয়ারি সোমবার, প্রতিদিনের ন্যায় আজকেও মায়ের দুপুর সকালে দিয়েছি ভোগ, ভোরবেলা, তারপর সকাল দশটায় দিয়েছি, এখন একটার সময় দিয়েছি।
হুম, তেরোই
যারা ভক্তরা এসেছিলো তাদেরকে তাদেরকে সেবা করিয়ে বাড়ির প্রত্যেক সদস্যদের সেবা করিয়ে এবার আমরা সেবা করতে বসেছি।
সেবা করে
আজকে মায়ের ভোগে দিয়েছি অন্নভোগ, ডাল, আলু সিদ্ধ, পাঁপড় ভাজা আর মিষ্টি। আমরা এবার সেবা করছি, তোমরা দেখো। প্রথমে প্রথম পাতে ঘি নিচ্ছি, নিয়ে নিচ্ছি।
আমার একটা ভাজা লঙ্কা দাও। মা সেবা করতে বললে খুব কম কথা বলে তো আমি চেয়ে চেয়ে নিচ্ছি। তাই মায়ের প্রসাদটুকু দেখে নিলাম। ঘি দিয়ে খুবই ভালো লাগছে, কিন্তু অন্নভোগটা ঠান্ডা হয়ে গেছে। সবাইকে সেবা করে খেতে হয় তো, তাই একটু ঠান্ডা হয়, কিন্তু খুব সুস্বাদু। যে এক্সট্রা ভোগ রয়েছে, যদি লাগে আমরা নিয়ে খাবো। এবার একটু ডাল নেবো আমি, এই যে নিচ্ছি সিম দিয়ে ডাল। মা ডাল খুব কম খায়, ওই জন্য মার জন্য একটু রাখলাম।
আলু সিদ্ধ নিচ্ছি। কি স্বাদ! করুণাময়ী মায়ের ভোগ না খেলে বোঝা যায় না, অপূর্ব স্বাদ। সব চেটে পুটে খেতে হবে।
আমার শিষ্য শিষ্যরা, সনাতনী নরনারী, সমগ্র হিন্দু জাতি যারা দেখছেন ভিডিওটা, কিছু মনে করবেন না, আমার শরীরটা আজকে একটু অসুস্থ আছে, ওই জন্য মুখে থেকে পড়ে যায়। আমি একটু আজকে অসুস্থ আছি। চার দিন মায়ের পুজো হবে, বাড়িতে উৎসব, আমি একটু অসুস্থ আছি, এই জন্য এইভাবে খাচ্ছি, কিছু মনে করবেন না। মা আমাকে মুখ মুছিয়ে দিল, এরকমই করে, আমি অসুস্থ তাই। সংক্রান্ত মানেই হচ্ছে কুম্ভের মেলা, অর্থাৎ অমৃত মেলা। গঙ্গার জলে অমৃত পেয়েছে। খুব অল্পের মধ্যে দিয়ে বলছি, তা সেই কারণে সবাই চান করলে দুঃখ, দুর্দশা, রোগ ব্যাধি অমৃত লাভ করে, মানুষ অমরত্ব দিকে পৌঁছে যায়। এই সময় মা আমার হয়ে যায় জগৎ লক্ষ্মী, আমার করুণাময়ী মা, যাকে সবাই কালী বলে আখ্যা দেয়, সে হচ্ছে মহালক্ষ্মী। তাই একাধারে অনেকে লক্ষ্মী পুজো করে, মা লক্ষ্মী রূপে বিরাজমান। মা আজকে আজকের দিনে মা স্বর্গে থেকে শাকম্ভরী হয়ে আসবে। সুতরাং বনস্পতিতে আজকে পুনরুজ্জীবন হবে, বনস্পতির মধ্যে আসবে অমৃত। তাই এই তিথিতে, এই পূর্ণিমাতে নিরামিষ আহার করা খুব খুব জরুরি। সমস্ত নেগেটিভ চার্জ চলে যাবে। আজকে সন্ধ্যা থেকে প্রত্যেক বাড়ির সদর দরজায় ঘিয়ের প্রদীপ জ্বলবে, তাহলে মহালক্ষ্মীর আগমনে ঘর পরিপূর্ণ হয়ে যাবে, সমস্ত নেগেটিভ চার্জ চলে যাবে। আজকে রাত্রিবেলা ভোগ প্রসাদ খাওয়া দাওয়ার পরে প্রত্যেকে এঁটো বাসন বাড়িতে রাখা যাবে না, সব ধুয়ে পরিষ্কার করে মা ঢুকে যেন দেখে রান্নাঘর পরিষ্কার, এঁটো বাসন বলে কিছু নেই। তবে না সেই কুম্ভস্থানের পূর্ণ মর্যাদা দেওয়া হবে এবং আমরা ধনে জনে জ্ঞানে গুণে পরিপূর্ণতা লাভ করব। খেতে খেতে সব বলা যায় না, তবুও বললাম, সকালের ভিডিওটা দেখবেন, ওতে সব বলা থাকে। মানুষ দুঃখী কেন? কিচ্ছুই মানতে চায় না বলে দুঃখী। এই চার দিন মানুষে কোনো আমিষ আহার করবে না, নিরামিষ। প্রত্যেক দিনের ভিডিওতে আমি দেখাবো শয়ে শয়ে লোকেরা কিভাবে আসে, কিভাবে সেবা করছে, কিভাবে পূজা করছে। আজকেও আমরা দেখুন নিরামিষ কত সুন্দরভাবে খাচ্ছি, সেবা করছি। সমস্ত দেবদেবীর জন্মদাত্রী হচ্ছে করুণাময়ী মা। তাকে বড় মা বলে কেউ, কেউ মহালক্ষ্মী বলে, কেউ শাকম্ভরী। যেভাবেই যে ডাকুক মাকেই ডাকে। জয় মা। শুদ্ধ খাবে না?
No.
হুম, আমাকে নেওয়া হয়ে গেছে, তারপরে খেয়ে গেলাম। মিষ্টি খাবো না? মিষ্টি না, না, নিয়ে না, নিয়ে না। এই তো মায়ের আহার দেখছে, এইটুকু খায়।
এবারে আমাদের সংসারে পূর্ণ লক্ষ্মী। আমি প্রতিদিন বলি না ভিডিওতে, সকালে ভিডিওটা যারা যারা দেখেন তাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ, সকালের ভিডিওটা দেখবেন, তাতে সব বলা আছে কিভাবে আমরা সুখী হতে পারি। জয় মা। আমাদের এই ভিডিওটা যে করছি এর মধ্যে কোনো নকল কিছু নেই। সবাই যেভাবে ভিডিও ছাড়ে আমরা সেভাবে ছাড়ি। শিক্ষার জন্য আমরা ভিডিও ছাড়ি, আমাদের কোনো নকল কিছু নেই, এডিট কিছু নেই। আমরা খুব শ্রদ্ধা সহকারে ভোগ খাই, আমাদের মধ্যে কোনো এটো বলে কিছু নেই। প্রসাদ আবার এটো হয় নাকি? পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ভালো, উৎকৃষ্ট ব্যাপার। তাই বলে যা না খেলে চোখে অন্ধকার দেখে মানুষ, তাকে এটো বলে আখ্যা দেওয়া ভালো না। সুন্দরভাবে বসুন আমাদের মতো, সুন্দরভাবে আহার করুন। আহারকে সুন্দরভাবে সেবা করলে সকল সকল সুন্দরতা আমাদের মধ্যে চলে আসবে। ভগবান মানে যিনি সমস্ত সুন্দরের মালিক, যেমন চরিত্রবান মানে চরিত্রের মালিক, ধনবান মানে ধনের মালিক, ঠিক তেরকম ভগবান মানে সমস্ত সুন্দরতার ঊর্ধ্বে, তার চেয়ে আর সুন্দর কিছু নেই।
তাই সেবাটাকেও সুন্দর করে খেতে হবে। ঘৃণা করে খেলে শরীর পঙ্গুত্ব হয়ে যাবে, রাক্ষসের মতো খেলে শরীরে হিংসা, কাম, ক্রোধ চলে আসবে। আর আমরা যেভাবে সেবা করছি এটা হচ্ছে দেবভোজন, দেবদেবীরা এইভাবে খায়, কিচ্ছু ভালো যাবে না, দেখবে কিচ্ছু দেখা যাবে না। এবার আমি এই সন্দেশ খাচ্ছি, তারপর থাল ধুয়ে, থালাটা ধুয়ে জল খেয়ে আমার সাঙ্গ হবে। হুম, খুব ভালো। এগুলো একটু নিস না। জয় মা। জল। কাল থেকে কাল থেকে চার দিন হয়তো আমি উপবাস থাকবো, কারণ আমরা প্রতিবার আমাদের সংস্কার এটা পূর্ণিমা দিনে যাবে, মায়ের পুজো শুরু হবে, বাড়ির যে কোনো একজন নিরাহার হয়ে থাকবে, প্রত্যেক ভক্তগণের সেবা হবে, তবে জল খেতে পারবে। জয় মা। দেখুন কি সুন্দর থালাখানা ধুয়ে আমরা খাচ্ছি, এক কোনাও থাকবে না, প্রসাদ তো এক কোনাও থাকবে না। দেখো আমরা কি সুন্দর খাচ্ছি।
মা অন্নদাত্রীর প্রসাদ। হ্যাঁ গো, মা জগৎজননীর প্রসাদ অবহেলা করলে অন্ন জুটবে না। দাও জল দাও। আজকে শরীর খুবই অসুস্থ আমার। মা হাত দিয়ে দিচ্ছে, মুখ দিয়ে দিচ্ছে। জয় মা। এবার মা কিছু বলবে।
আমার সেবা করা হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর ভগবানের সাথে শ্যামা মায়ের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও। জয় মা।